দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা শ্রমিক ভবনের সামনে, বিশেষ করে শ্রম ভবনের সামনে, রাজধানী ঢাকা শ্রম ভবনের সামনে বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা ঈদের আগে তারা তাদের টাকা চায়, তাদের মজুরি চায়, তাদের পাওনা টাকা পেতে চায় এবং এই কারণেই তারা আমরা দেখতে পাচ্ছি আজকে শ্রম ভবনের সামনে শ্রমিকরা বসে পড়েছেন রাস্তায় এবং আমি দেখতে পাচ্ছি তারা
উপদেষ্টার কাছে অনুরোধ চাই যে আজকে কেন আমাদের প্রশাসন বাধাগ্রস্ত করবে? আমাদের
তারা আসলে কোনো সুযোগ পাচ্ছে না। তারা রাজধানী ঢাকায় যেভাবে রাস্তায় বসে পড়েছে শ্রম ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারা প্রত্যেকেই বেতন বোনাসের জন্য, পাওনা টাকা ফিরে পাওয়ার জন্য তারা এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা সাধারণত আমাদের পেশাগত দায়িত্ব পালন করার জন্য আমরা আসি আমাদের ইউটিউব চ্যানেল থেকে, আমাদের অনলাইন চ্যানেল থেকে এবং আমাদের যে দায়িত্ব সেটাই আমরা পালন করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টস শ্রমিকরা তারা শ্রম ভবনের সামনে রাস্তায় বসেছে। তাদের দাবি, বেতন না পেলে তারা ঈদ এখানেই করবে। এই হলো তাদের আজকের এক দফার দাবি।
আচ্ছা, সবাই যে আমরা যারা আছি বসুন্ধরার ভাই বোনেরা, আবারও বলতেছি, যারা রাস্তার উপরে আছে দয়া করে আপনাদের চাপায় বসে বসে পড়ে, এই যে এখানে বোনেরা আছেন বসে পড়ে।
এই আন্দা পয়সা পড়ে, আন্দা পয়সা পড়ে।
প্রয়োজনে সচিবালয় থেকে আমরা।